নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আমি নতুন সিলেবাসের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের যে একটা সিলেবাস ভিডিও বানিয়েছিলাম, সেই সিলেবাস ভিডিওটাই বলে দিয়েছিলাম যে তোমাদের জন্য আমার চ্যানেল থেকে কি থাকবে, ওয়ান লাইনার নোট, এবং সেটা ফ্রি অফ কস্ট ভিডিও আকারে প্রতিটা অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ কোশ্চেন করার জন্য যে সমস্ত তথ্যগুলো সেগুলো দিয়ে আমি ওয়ান লাইনার নোট বানাই। তোমাদের নতুন সিলেবাসের উপরেও বানিয়েছি, সেই নোটগুলো তোমাদের সামনে তুলে দেব। তো আজকে আমি প্রথম চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, এর পরবর্তীকালে আমি বাকি চ্যাপ্টারগুলো নিয়েও আলোচনা করব। তো সমস্ত চ্যাপ্টারগুলো যদি তোমরা চাও আমি আলোচনা করি, তাহলে ভিডিওটা দেখো এবং ভিডিওতে বলে দেবো তোমাদেরকে কি করতে হবে। তাহলে কিন্তু তোমরা সমস্ত চ্যাপ্টার থেকে এই one liner notes free of cost video আকারে পেয়ে যাবে। কি বললাম বোঝা গেল? আর যদি কারো পিডিএফ ফাইল প্রয়োজন হয়, পিডিএফ ফাইল তো আমি দিই না, নোটস আকারে সম্পূর্ণ সিলেবাস শেষ হওয়ার পরে আমি নোট আকারে বাই পোস্ট দেব, কিন্তু সেটা পরবর্তী চিন্তাভাবনা। আপাতত ভিডিওটা তোমরা দেখো, ভিডিওতে আমি বলে দেবো কি কি করতে হবে তোমাদেরকে, যাতে আমি সমস্ত চ্যাপ্টারগুলো তোমাদের জন্য ফ্রি অফ কস্ট তুলে দিই। তো আপাতত ভিডিওতে আমি প্রথম চ্যাপ্টারটা আলোচনা করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ higher secondary geography third semester. ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রথম চ্যাপ্টার রয়েছে যেটা, সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ। এখান থেকে আমি বেশ কিছু তথ্যমূলক ওয়ানলাইনার বানিয়েছি, যে ওয়ানলাইনারগুলো তোমরা দেখতে পাবে। তো প্রথম যেটা রয়েছে সেটা রয়েছে এক নম্বর দু নম্বর করে আমি পয়েন্ট আকারে দিয়ে দিয়েছি, সেগুলো দেখো। যে এইভাবে আমি এক দুই তিন এই সমস্ত কোশ্চেনগুলো বা এইভাবে তথ্যগুলো পড়লে তোমাদের এমসিকিউ করতে সুবিধা হবে। আর তোমরা জানো সম্পূর্ণ এমসিকিউ ধর্মী কোশ্চেন। তো অবশ্যই বলবো ভিডিওতে একটা লাইক দিও, লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। ঠিক আছে, প্রথম কোশ্চেন যেটা, যে মহাদেশ শব্দটি থেকে মহাদেশ শব্দ থেকে মহি বা মহি কথাটি এসেছে এক্ষেত্রে, এবং সঞ্চরণ শব্দের অর্থ হচ্ছে অনুভূমিক গতিশীলতা, এবং ইংরেজি ড্রিফট শব্দের আক্ষরিক অর্থ সরা বা চালনা বা স্রোতে ভেসে চলা বা বিচ্ছিন্নতা। ঠিক আছে, এই যে যেগুলো হাইলাইট করে দিচ্ছি, বোল্ড আকারে করে দিচ্ছি, এগুলো সাধারণত এমসিকিউর উত্তর হিসেবে আসবে। ঠিক আছে, তারপরে দু নম্বর, বিভিন্ন প্রাকৃতিক শক্তির প্রভাবে মহাদেশ সমূহের অত্যন্ত ধীর গতিতে অনুভূমিকভাবে বিভিন্ন দিকে সঞ্চালন অথবা তাদের চলমানতা বা ধীর গতিশীলতাকে কি বলা হয়? মহাদেশীয় সঞ্চরণ বা Continental Drift. ক্লিয়ার? এবার আসছি তিন নম্বর, মহাদেশ সমূহের বিভিন্ন সমুদ্র খাত জলবায়ু, পর্বতসমূহ প্রভৃতির চলমানতার ধারণা বা তত্ত্বকে বলা হয় মহীসঞ্চরণ মতবাদ বা Continental Drift Theory. ঠিক আছে, এইভাবেও এমসিকিউ আসবে। তারপরে একটা প্রশ্ন দিয়েছি যে কোন বিজ্ঞানী লেখা থেকে নোভাম সরি কোন বিজ্ঞানী লেখা নোভাম আর্গানাম বই থেকে মহাদেশীয় সঞ্চরণ সম্পর্কে সর্বপ্রথম জানা যায়? সেটি হচ্ছে ফ্রান্সিস বেকন। ফ্রান্সিস বেকনের নোভাম আর্গানম বইটি থেকেই প্রথম মহাদেশীয় সঞ্চরণ বা মহীসঞ্চরণ সম্পর্কে ধারণা পাওয়া যায়। পাঁচ নম্বর আসছি যে মহাদেশীয় সঞ্চরণের কথা ওয়েগনার প্রথম প্রকাশ করেন যে গ্রন্থে, উনিশশো বিরানব্বই সালে প্রকাশিত জার্মান ভাষায় লিখিত যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটি থেকে, ডাই ইনস্টিংলিয়ান কন্টিনেন্ট অ্যান্ড ওজিয়ান, ঠিক আছে, এই গ্রন্থটি থেকে। তারপরে ছ নম্বর, ওয়েগনারের বইটি ইংরেজি ভাষায় প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে নতুন সংশোধিত আকারে। ইংরেজিতে অনুবাদটা যেটা প্রকাশ পায় সেটা উনিশশো বাইশ সালে, ঠিক আছে, এবং অরিজিনাল বইটা উনিশশো বারো সালে, ঠিক আছে। তোমাদের এখানে দেখতে পাবে উনিশশো বারো সালে অরিজিনাল বইটা বা জার্মান ভাষায় বইটা প্রকাশ পায়, উনিশশো বাইশ সালে এসে সেটা তোমাদেরকে সংশোধিত আকারে প্রকাশ পায়, ঠিক আছে। এই বইটার নাম হচ্ছে the origin of continents and ocean. তারপরে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এফ বি টেলর প্রথম মহাদেশীয় সঞ্চরণ সম্পর্কে ধারণা দেন কত সালে? উনিশশো দশ সালে। Father of continental drift theory বলা হয় ওয়েগনারকে। তারপরে আসছি যে আলফ্রেড ওয়েগনার ছিলেন মূলত একজন আবহবিদ, তিনি একজন আবহবিদ ছিলেন, ঠিক আছে। সে সমস্ত গল্প যদি কোনোদিনও পারি আমি আমার চ্যানেলে আলোচনা করব ভিডিও আকারে। তারপরে প্যানজিয়া এবং প্যান্থালাসা শব্দ প্রথম ব্যবহার করেন ওয়েগনার। প্যানজিয়া কথার অর্থ সমগ্র স্থলভাগ এবং প্যান্থালাসা কথার অর্থ হচ্ছে সমগ্র জলভাগ। এ দুটো তথ্য দিয়ে দিয়েছি। এবারে প্যানজিয়া এবং প্যান্থালাসা সম্পর্কে আরও কিছু তথ্য দিচ্ছি, যেমন প্যান অর্থ সমগ্র, জিয়া অর্থ মহাদেশ। ওয়েগনার তার মহীসঞ্চরণ মতবাদে বলেন যে আজ থেকে পঁচিশ ত্রিশ কোটি বছর আগে কার্বনিফেরাস উপযুগে পৃথিবীর সকল মহাদেশগুলি একত্রে যুক্ত হয়ে বিশাল আকার স্থলভাগ বা মহাদেশ রূপে অবস্থান করত। তিনি এই বৃহৎ মহাদেশটির নাম দেন প্যানজিয়া। তারপরে একটা তথ্য দিয়েছি, প্যান অর্থ সমগ্র, থালাসা অর্থ সমুদ্র। আচ্ছা, প্যান অর্থ সমগ্র এবং থালাসা শব্দের অর্থ হচ্ছে সমুদ্র। ওয়েগনারের মহীসঞ্চরণ মতবাদ অনুযায়ী প্যানজিয়াকে ঘিরে যে বিশাল আকার মহাসমুদ্র অবস্থান করে তাকে তিনি উল্লেখ করেছেন প্যানথালাসা বলে। এইভাবে ভেঙে ভেঙেও কিন্তু আসতে পারে বা ভেঙে ভেঙে তথ্যগুলো পড়ে যাবে, তাহলে কিন্তু প্রশ্ন বা এমসিকিউ করতে সুবিধা হবে। পনেরো নম্বর কোশ্চেন, প্যানথালাসা নামক সুবিশাল মহাদেশটি বেষ্টন করেছিল বা সুবিশাল সমুদ্রটি যে মহাদেশকে বেষ্টন করেছিল তার নাম হচ্ছে প্যানজিয়া। আচ্ছা, প্যানজিয়ার উত্তর অংশ লরেশিয়া বা আঙ্গারল্যান্ড নামে পরিচিত এবং দক্ষিণ অংশ গন্ডোয়ানাল্যান্ড নামে পরিচিত। আচ্ছা, প্যানজিয়া অখণ্ড ছিল কার্বনিফেরাস যুগ পর্যন্ত, ঠিক আছে। তারপর একটা খুব নতুন তথ্য, বর্তমানে মহাদেশগুলি কয়েক কোটি বছর পর পুনরায় আবার সংযুক্ত হয়ে যাবে খানিকটা প্যানজিয়ার মতন, একে বলা হয় প্যানজিয়া আলটিমা। তারপরে মহাদেশসমূহের বিভিন্ন দিকে সঞ্চালনের পর অবশিষ্ট প্যান্থালাসা যে নামে পরিচিত তা হলো প্রশান্ত মহাসাগর।
যে ভূতাত্ত্বিক যুগের শুরুতে প্যানজিয়া ভেঙে যেতে শুরু করে তার নাম হচ্ছে মেসোজোয়িক। পরে কোশ্চেন আসছি, ভারতের মধ্যপ্রদেশে যে গন্ড বা গন্ড উপজাতি দেখা যায়, যেমন আমাদের সাঁওতাল, ভিল, মুন্ডা, ওরাও, সেরকম গন্ড বা গন্ড উপজাতি দেখা যায়, তার নাম অনুসারে কিন্তু গন্ডোয়ানাল্যান্ডের নাম হয়। ক্লিয়ার? তারপরে কানাডার প্রিক্যাম্ব্রিয়ান যুগের লরেন্সীয় ভূখণ্ডের নাম অনুসারে নাম হয় লরেশিয়া, এবং গন্ডোয়ানাল্যান্ড এবং লরেশিয়া বিচ্ছিন্ন ছিল যেটা দ্বারা, সেটা হচ্ছে টেথিস সাগর বা টেথিস দ্বারা। এরপরে একটি কোশ্চেন রয়েছে যে গন্ডোয়ানার অংশ ছিল অস্ট্রেলিয়া, আন্টার্কটিকা, ভারতীয় উপদ্বীপ, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকা। তারপরে লরেশিয়ার অংশ ছিল আমেরিকা, মানে উত্তর আমেরিকাকে বোঝাচ্ছে, যেহেতু দক্ষিণ আফ্রিকা সরি দক্ষিণ আমেরিকা গন্ডোয়ানাল্যান্ডের অংশ ছিল, সেহেতু উত্তর আমেরিকা হচ্ছে লরেশিয়ার অংশ, ইউরোপ ও এশিয়া থেকে। তারপরে মহাদেশ সঞ্চালন তত্ত্ব অনুসারে কিছু মহাদেশ নিরক্ষীয় অঞ্চলের দিকে সঞ্চালিত হয় যে বলের প্রভাবে, সেই বলটির নাম হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষজ বল। ক্লিয়ার? আসছি পরের তথ্যে যে ওয়েগনারের মত অনুসারে জোয়ার ভাটার প্রভাবে মহাদেশগুলি যেদিকে সঞ্চালিত হয় তা হচ্ছে পশ্চিম দিকে, অর্থাৎ জোয়ার ভাটা শক্তির প্রভাবে পশ্চিম দিকে সঞ্চালিত হয়। ক্লিয়ার? আর নিরক্ষীয় অঞ্চলের দিকে সঞ্চালিত হলে সেটা হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষজ বল, প্রথমে দিয়েছি। তারপরে আঙ্গারল্যান্ড ও গন্ডোয়ানাল্যান্ডের মাঝে টেথিস প্রকৃতপক্ষে একটি অগভীর সমুদ্র ছিল। তারপরে ওয়েগনারের মতে টেথিস সাগরের অবশিষ্টাংশ রূপে অবস্থান করছে যেটি, সেটি হচ্ছে ভূমধ্যসাগর। তারপর আছি তারপরে কোশ্চেন আসছি যে ওয়েগনারের মতে প্যানজিয়ার ভাঙন শুরু হয় যে দুটি কারণে, সে দুটি কারণ হচ্ছে বৈষম্যমূলক অভিকর্ষ শক্তি এবং জোয়ারি শক্তি। এইভাবে করবে তাহলে কিন্তু প্রশ্নগুলো করতে তোমাদের কিন্তু ভালো মতন সুবিধা হবে। তারপরে আঙ্গারল্যান্ড নামকরণ করেন এডওয়ার্ড সুয়েস। আঙ্গারল্যান্ড নামকরণটি হয় যে নদীর নাম অনুসারে, সেটার নাম হচ্ছে আঙ্গারা নদী। আঙ্গারল্যান্ড বলা হয় সাইবেরিয়ান শিল্ড অঞ্চলকে। তারপরে লরেশিয়া এবং গন্ডোয়ানাল্যান্ডের মধ্যে সংঘর্ষের ফলে যে মহাদেশ সৃষ্টি হয় তা হলো রেকিক বা রেকিক বা রেইক মহাসাগর। ঠিক আছে। তারপরে জিগস পিটের ধারণা দেন ওয়েগনার। আফ্রিকার পশ্চিম উপকূল ও দক্ষিণ আমেরিকার পূর্ব উপকূল দুটি পরস্পরের সঙ্গে যুক্ত করলে তারা দুটি করাতের দাঁতের ন্যায় খাপে খাপে বা খাপে খাপ মিলে যাবে। ওয়েগনার এই প্রমাণকে নাম দেন জিগস ফিট। তারপরে কম্পিউটারের সাহায্যে জিগস ফিটের প্রমাণ দেন বুলার্ড। গন্ডোয়ানাল্যান্ড ভেঙে টুকরো হয়ে উত্তর দিকে স্থানান্তরিত হয়েছিল বলে যে পর্বতমালা সৃষ্টি হয় তার নাম হচ্ছে হিমালয় পর্বতমালা। কোন প্রাচীন উদ্ভিদের জীবাশ্ম মহাদেশীয় সঞ্চালনের সপক্ষে ধরা হয় সেটির নাম হচ্ছে গ্লসপটেরিস। জলনিগম প্রণালী ও রিয়া ও ফিয়র্ড উপকূলের সাদৃশ্য দেখা যায় গ্রিনল্যান্ড এবং স্ক্যান্ডিনেভিয়ায়। নিঃশিলা দ্বারা গঠিত মালভূমির সাদৃশ্য দেখা যায় পশ্চিম আফ্রিকা, ব্রাজিল, উরুগুয়েতে। তারপরে আলপীয় ভাঁজের সাদৃশ্য দেখা যায় ইউরোপের আল্পস, উত্তর আফ্রিকার আটলাস পর্বতের মাঝে।
মহাদেশীয় সঞ্চরণ বা মহীসঞ্চরণ মতবাদ অনুযায়ী কয়লা সঞ্চয়ের সাদৃশ্য দেখা যায় ভারতীয় উপদ্বীপে, দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়ার শিল্ড অঞ্চলের মধ্যে। তারপরে মেসোসরাস লিস্টোসরাস প্রজাতির কুমিরের অবস্থান ছিল যে সকল স্থানে, সেটি হচ্ছে ব্রাজিল, আর্জেন্টিনা এবং দক্ষিণ আফ্রিকা। তারপরে মার্সুপিয়াল ওপেসাম বা ওপোসাম প্রজাতির ক্যাঙ্গারুর অবস্থান ছিল যে সকল স্থানে, সেটি হচ্ছে দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া। তারপরে লুম্বিসিড মেগাস্কোলসিড প্রজাতির ক্যাঙ্গারুর অবস্থান ছিল যে সমস্ত স্থানে, তা হচ্ছে সমস্ত মহাদেশেই এই ক্যাঙ্গারুগুলোর অবস্থান ছিল। তারপরে সাইনোগনাথাস প্রজাতির সরীসৃপ পাওয়া যায় ব্রাজিল, আর্জেন্টিনা এবং মধ্য আফ্রিকায়। বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে পৃথিবীর চৌম্বক মেরু মহাদেশগুলির সঞ্চরণের জন্য কোনো নির্দিষ্ট মহাদেশের সাপেক্ষে বারবার সরে যায়, একে বলা হয় পোলার ওয়ান্ডারিং বা মেরু ভ্রমণ। ওয়েগনারের মতে সঞ্চরণ দুটি দিকে হয়ে থাকে, নিরক্ষরেখার দিকে আর পশ্চিম দিকে। মহাদেশগুলি নিরক্ষরেখার দিকে চলনকে জন্য ওয়েগনার প্লবতা এবং বৈষম্যমূলক অভিকর্ষজ বলকে দায়ী করেছেন। তারপরে মহাদেশগুলির পশ্চিম দিকে চলনের জন্য ওয়েগনার চন্দ্র এবং সূর্যের মিলিত জোয়ারি বলের কথা বলেছেন। কোন দুটি মহাদেশের আকৃতি একে অপরের প্রতিরূপ? দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা। ভারতের যে স্থানে গ্লসপটেরিসের নিদর্শন পাওয়া যায় তা হলো কাশ্মীর। ওয়েগনারের মতে কুমেরু বিন্দু যে শহরের নিকটে অবস্থিত তার নাম হচ্ছে ডারবান। আচ্ছা, একটা রয়ে গেল যে জোয়ারি শক্তি এবং বৈষম্যমূলক অভিকর্ষ শক্তি কার্যকরী হলে পৃথিবীর আবর্তন থেমে যাবে এক বছরের মধ্যে, এ কথাটি বলেছেন হ্যারল্ড জেফ্রিজ। হ্যারল্ড জেফ্রিজ মহীসঞ্চরণ তত্ত্ব মানেনি, ঠিক আছে, সেই জন্য তিনি এ কথা বলেছেন। তারপরে হিমালয়, আল্পস, রকি, আন্দিজ পর্বতমালা সৃষ্টি হয় টারসিয়ারি যুগে। ওয়েগনারের মতে পৃথিবীর যে অংশ মহাদেশ সমূহের যাত্রা শুরু হয়েছিল, মানে পৃথিবীর যে অংশ থেকে মহাদেশ সমূহের যাত্রা শুরু হয়েছিল তা হলো দক্ষিণ মেরু। প্লাইস্টোসিন যুগে দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া, উপদ্বীপীয় ভারত যে জলবায়ুতে বিরাজ করত তা হচ্ছে অতিশীতল জলবায়ু। মহীসঞ্চরণের বিপক্ষে কথা বলেছিলেন হ্যারল্ড জেফ্রিজ। তারপরে মহীসঞ্চরণ মতবাদ অনুসারে প্রতি বছর মহীসঞ্চরণ মানে মহাদেশগুলি সরে যায় দুই থেকে পাঁচ সেমি হারে, ঠিক আছে। এভাবে ষাটটা অনলাইনার দিলাম। আর একটা টেবিল দিচ্ছি যেখানে কিছু জীবাশ্মের প্রমাণগুলো, তোমাদের যে মহীসঞ্চরণ তত্ত্বের প্রমাণ রয়েছে তাতে কিছু জীবাশ্মের প্রকৃতি দিয়ে দিয়েছি। যেমন ধরো মেসোসরাস কুমির প্রকৃতি কুমির, লিস্টোসরাস কুমির, সিনোগনাথাস সরীসৃপ, লুম্বিসিড কেঁচো, মার্সুপিয়াল ওপোসাম ক্যাঙ্গারু এবং গ্লসপটেরিস ফান জাতীয় উদ্ভিদ। বলবে এর বাইরেও প্রমাণ ছিল, অসংখ্য ছিল প্রমাণ, কিন্তু এইগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এগুলো ইম্পর্টেন্ট, সেই জন্য এগুলো দিয়েছি টেবিল আকারে। এবারে আসছি যে বাকি চ্যাপ্টারগুলো যদি আমি আলোচনা করি, কি শর্তে আলোচনা করব। দেখো, আমি তোমাদের জন্য পরিশ্রম করে অনলাইনার বানাচ্ছি, অনলাইনারগুলোকে তোমাদের জন্য ভিডিও আকারে পোস্ট করছি এবং ফ্রি অফ কস্ট, ঠিক আছে, এর জন্য তোমাদেরকে কোনো মূল্য দিতে হচ্ছে না, কিন্তু তোমাদেরকে তার জন্য আমাকে একটা উপকার করতে হবে। কি উপকার করতে হবে? সেটা হচ্ছে এই ভিডিওতে যদি পঞ্চাশটা লাইকস আসে মিনিমাম, সবচেয়ে কম, ঠিক আছে, যদি পঞ্চাশটা লাইকস আমি পাই এবং যদি পঞ্চাশটা কমেন্ট আমি পাই, ঠিক আছে, যদি পঞ্চাশটা কমেন্ট পাই এবং পঞ্চাশটা লাইক পাই, তাহলে কিন্তু আমি এর পরের চ্যাপ্টার নিয়েও ভিডিও আসবে, অর্থাৎ পরের চ্যাপ্টার থেকে আমি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব, ঠিক আছে। তোমাদের কাজ কি, ভিডিওতে একটা করে লাইক করে দিয়া আর একটা করে তোমাদের মতামতটা কমেন্ট করে জানানো, ঠিক আছে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর প্লে লিস্ট বানানো রয়েছে উচ্চ মাধ্যমিকে, সেই প্লে লিস্ট দেখো, ভিডিও খুব তাড়াতাড়ি আরও কিছু উচ্চ মাধ্যমিকের ভিডিও আমি দেবো। তো আপাতত ভিডিওটা শেষ করছি। তোমরা অবশ্যই আমার এই লাইক এবং কমেন্টসের টার্গেটটা পূরণ করে দাও, তাহলে আমি পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।